সন্তান হয় 12 দিনের পুত্রের সঙ্গে 12 বছর, এই রাষ্ট্রে আমি তাকে নিষ্পাপ দেব।
ঠিক আছে,
মুনিবর আশীর্বাদ।
ঠিক আছে, তাই হোক। তুই যখন আমার প্রস্তাবে রাজি হয়েছিস তাহলে তোর ভাগ্য সুপ্রসন্ন। মনে রাখিস, যদি তুই পালন করতে পারিস তাহলে তোর ছেলের পরমায়ু হবে 112 বছর। ওই ওই চেয়ে দেখ, ওই যে সাগরে আগুন ধরে গেছে, চেয়ে দেখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আগুন, আগুন। চলে গেছে, চলে গেছে মনিবর। হে খোদা, দিন দুনিয়ার মালিক, তুমি আমায় ভালোভাবে আশীর্বাদ করো মানবিক। ওই মনিবরের কথা যেন সত্য হয়। না, আত্মহত্যা আমি করব না। আমি দেখব, আরো একটা বছর আমি দেখব, ফিরে যাব আমি রাজপ্রাসাদে, প্রজা পালন করব। যদি আমার পুত্র সন্তান হয়, আবার সেনা সৈন্য পাত্র মিত্র সব পাবো। আমার নামে নকিবে হাঁকবে, আমি রাজ্য পরিচালনা করব। প্রজারা আমার জয়গানে মুখরিত হয়ে উঠবে, বেগম আনন্দে আবার ভরপুর হয়ে উঠবে। চলে যাব এখনই আমি রাজপ্রাসাদে চলে যাব।
না, কত বড় জঙ্গল ঘুরে এলাম, কোথাও আমি জাহাপানার সন্ধান পেলাম না। তবে কি জাহাপানা আর কোনোদিন এই রাজ্যে ফিরবে না? যদি নাই ফিরে খোদা, তাহলে আমার উপায় হবে কি? তাই আমি বলছি, আমার এই জীবন আমি রাখবো না, আমার এই জীবন আমি ওই নদীর জলে বিসর্জন দেব।
তাই দাও জাহানারা, তাই দাও।
জাহাপনা, আপনি ফিরে এসেছেন জাহাপনা, আমি বড় খুশি হয়েছি জাহাপনা।
বেগম,
চলেন এবার আমরা রাজ্যে ফিরে যাই। রাজ্যে ফিরে গেলে প্রজারা খুব খুশি হবে।
বেগম, আমি ফিরে এসেছি দেখে তুমি খুব খুশি হয়েছো, তাই না?
আমি খুব খুশি হয়েছি জাহাপনা।
আরো খুশির সংবাদ আমি বয়ে এনেছি বেগম, আরো খুশির সংবাদ আমি বয়ে এনেছি। একটা পুত্র সন্তানের আশায় আমি গিয়েছিলাম গহীন অরণ্য মাঝে আত্মহুতি দিতে। সেখানে এক মণিবরের সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছিল। মণিবর আমাকে আশীর্বাদ করেছে, আমরা নাকি এক পুত্র সন্তানের পিতা আর মাতা হব।
জাহাপনা, আমি মা হব।
হ্যাঁ বেগম, তুমি মা।
আপনি এমন খুশি খবর আমাকে দিলেন, আমি মা হব, আমি মা হব।
বেগম, এবার নিশ্চয়ই আরো খুশি হয়েছ, তাই না?
আমি খুশি হয়েছি জাহাপনা।
বেগম, এই আনন্দকে ঘিরে আছে এক নীলানন্দের কালো ছায়া।
কালো ছায়া, তার মানে জাহাপনা?
হ্যাঁ বেগম, হ্যাঁ, এখানে মুনিবর শেষ করেনি, মুনিবর আরো অভিশাপ দিয়েছে, আমাদের পুত্রের আয়ু হবে মাত্র 12 দিন।
তবে দিয়েছে না না, আমি এমন মা হতে চাই না জাহাপনা। একটি সন্তানের মা হয়ে যদি সেই সন্তানের আয়ু যদি 12 দিন হয়, তাহলে আমি কেমন করে বাঁচবো জাহাপনা, আমি কেমন করে বাঁচবো?
ওঠো বেগম, ওঠো, ভেঙে পড়ো না, চোখের পানি মুছে ফেলো। মুনিবর আরো আশীর্বাদ করেছে।
আশীর্বাদ করেছি
আমি যদি সেই 12 দিনের পুত্রের সঙ্গে কোন 12 বছরের কন্যার বিবাহ দিয়ে সেই রাত্রে তাদের নির্বাসনে পাঠাতে পারি, তাহলে আমার পুত্রের আয়ু হবে 112 বছর।
জাহাপনা, তা কেমন করে হয় জাহাপনা?
হতে হবে বেগম, হতে হবে।
না না, আমি পারবো না, আমি পারবো না।
বুকে পাথর
আমার পুত্রকে ওই 12 বৎসরের জন্য বনবাসে আমি মা হয়ে ঘরে কিছুতেই থাকতে পারবো না।
বেগম, বৃথা চিন্তা করো না বেগম, বৃথা চিন্তা করো না। 12 দিনের পুত্রকে যদি আমরা 12 বছরের জন্য নির্বাসনে পাঠিয়ে দিই, 12টি বছর দেখতে দেখতে কেটে যাবে। তার জন্য যদি আমরা দীর্ঘদিন সেই পুত্র নিয়ে বেঁচে থাকতে পারি, এর চেয়ে বড় আনন্দ আর কি আছে বেগম? আরো আনন্দ কি আছে? আমি তাই করবো বেগম, তাই করব। তোমার বুকে পাথর বাঁধো, আমিও পাষাণ বেঁধে 12টি বছর অপেক্ষা করব, দেখবো ওই মণিবরের বাক্য বৃথা যায় কি না।
তাই করব জাহাপনা, মা তো হব, এই রাজ্যে তো আটকুরের নাম ঘুচে যাবে। যা হয় হোক জাহাপনা, তবু আমি মা হতে চাই।
বেগম, আমি বড় ক্লান্ত, পরিশ্রান্ত, আমার বিশ্রামের প্রয়োজন।
বলেন জাহাপনা। ঠিক আছে জাহাপনা, আসেন জাহাপনা, আমি আপনার বিশ্রামের আয়োজন করছি।
এসো বেগম, এসো।
খেতে আবার দিল না গো, কেউ বুঝল না কত খোদা
খোদা
কেউ বুঝল না কত খোদা,
আল্লাহ আয় বাবা,
খেতে আমার দিল না গো,
আমি তোকে খেতে দেব,
কেউ বুঝল না কত খোদা, কেউ বুঝল না কত খোদা।
আমি তোকে খেতে দেব। আমি তোকে খেতে দেব বাবা, আমি তোকে খেতে দেব, পেট ভরে খেতে দেব, আমি তোকে খেতে দেব। মা হওয়ার যে কি জ্বালা, আল্লাহ, যে না পেয়েছে, যার সন্তান হয়নি সেই বুঝে।
আমি ক্ষুধার জ্বালায় কেঁদে মরি, ক্ষুধার জ্বালায় কেঁদে মরি, বুকেতে দারুণ ব্যথা, কেউ বুঝল না কত ক্ষুধা,
ও খোদা,
খেতে আমায় দিল না গো,
আমি খেতে দেব তোকে, আমি তোকে খেতে দেব বাবা।
কেউ বুঝল না কত ক্ষুধা, কেউ বুঝল না কত ক্ষুধা।
ওরে আমি তোকে খেতে দেব।
ও মাগো, গরিবের কি নাই কেউ খোদা,
আমি তোকে খেতে দেব,
তোমরা নিলে সব সুবিধা গো।
আমি তোকে পেট ভরে খেতে দেব। ও বাবা রে।
ও মাগো, গরিবের কি নাই কেউ খোদা, তোমরা নিলে সব সুবিধা গো। ওগো আমরা মরি হাই হুতাশে,
আল্লাহ গো,
ও মা গো, আমরা মরি হাই হুতাশে, চোখে দেখি গোলক দাদা।